বিমানবন্দর থেকে কমলাপুর মাত্র চব্বিশ মিনিটে প্রাথমিকভাবে তিন রুটে চলাচল করবে এমআরটি লাইন বা এক বাংলাদেশের প্রথম পাতাল রেল দুই সালে এটি চালু হবে বলে আশা করা হচ্ছে চালু হলে প্রতিটি একমুখী প্রতিবার স্টেশনে থেমে মিনিট সেকেন্ডে বিমানবন্দর থেকে কমলাপুর যেতে পারবে এছাড়াও নয়টি স্টেশনে থেমে বিশ মিনিট ত্রিশ সেকেন্ডে নতুন বাজার থেকে পূর্বাঞ্চল টার্মিনাল ও ষোলোটি স্টেশনে থেমে পঁয়ত্রিশ মিনিট ত্রিশ সেকেন্ডে কমলাপুর থেকে পূর্বাঞ্চল টার্মিনাল পর্যন্ত পর্যন্ত যাতায়াত করবে এতে দৈনিক আট লাখ যাত্রী যাতায়াত করতে পারবেন ঢাকা ম্যাস র্যাপিড ট্রানজিট ডেভেলপমেন্ট প্রজেক্টের লাইন এক প্রকল্প পরিচালক মোহাম্মদ আবুল কাশিম ভুয়া বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন বিজ্ঞপ্তিতে বলা হয় উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল স্টেশনের দূরত্ব আঠারো দশমিক তিরানব্বই কিলোমিটার যাতায়াতে মোট সময় লাগবে তেত্রিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড স্টেশনের যাত্রা বিরতি সময় ত্রিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড দুই স্টেশনের মধ্যে সর্বোচ্চ গতিসীমা থাকবে ঘন্টায় নিরানব্বই নিরানব্বই কিলোমিটার উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত স্টেশনগুলোতে যাত্রা করা না হলে পরিকল্পনা অনুযায়ী মেট্রো সর্বোচ্চ গতি হবে ঘন্টায় একশো কিলোমিটার এমআরটি লাইন এক এর বিমানবন্দর রুটের পাশাপাশি টানেল মাটির উপরিভাগ থেকে কম বেশি দশ মিটার থেকে ১৩ মিটার গভীরতায় নির্মাণ করা হবে তবে কমলাপুর থেকে রামপুরা পর্যন্ত এলাকায় সড়কের প্রশস্ততা কম থাকায় উপর নিচ পদ্ধতিতে মাটির উপরিভাগ থেকে সর্বোচ্চ চৌত্রিশ মিটার গভীরতায় টানেল নির্মাণ করা হবে বিবৃতিতে আরো বলা হয় কুরিল থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত উড়াল অংশের উচ্চতা সড়কের স্তর থেকে চোদ্দ দশমিক এক মিটার থেকে আঠারো দশমিক তিন মিটার রাখা হয়েছে প্রতিটি মেট্রো সর্বোচ্চ তিন হাজার অষ্টআশি জন যাত্রী পরিবহনের সক্ষমতা রয়েছে সর্বনিম্ন দুই মিনিট ত্রিশ সেকেন্ডে ফ্রিকুয়েন্সিতে মেট্রো রেল চলাচল করতে পারবে এমআরটি লাইন একের পাতাল রেলের সর্বোচ্চ পরিচালন গতি ঘন্টায় আশি কিলোমিটার এবং উড়াল মেট্রো সর্বোচ্চ পরিচালন গতি ঘন্টায় একশো কিলোমিটার পাতাল রেল চালু হলে অল্প সময়ে অধিক সংখ্যায় পরিবহন করা সম্ভব হবে ছোট ছোট যানবাহনের ব্যবহার উল্লেখযোগ্য সংখ্যায় কমবে যাত্রী জীবাশ্ম ও তরল জ্বালানির ব্যবহার কম হবে যানজট অনেক কমবে ঢাকা মহানগরীর জীবনযাত্রা ভিন্ন মাত্রা ও গতিযোগ হবে মহানগরবাসীর কর্মঘণ্টা সাশ্রয় হবে সাশ্রয় কর্মঘণ্টা দেশের আর্থসামাজিক উন্নয়নে ব্যবহার করা যাবে